আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার মার্কিন উপকূলে ইরানের যুদ্ধজাহাজ, আকাশে উড়ছে ড্রোন। আরও জানিয়ে দেব, পাইলটবিহীন যুদ্ধবিমান বানিয়েছে ইরান, সফল উড্ডয়নে। এদিকে রুশ সেনাবাহিনীতে ভারতীয়দের সংখ্যা জানালো মোদী সরকার। এবং সর্বশেষ জানিয়ে দেব, অবৈধভাবে আমেরিকা যেতে ধরা দুইশো ত্রিশ জন ভারতীয়, তার একশো সত্তর জনই গুজরাটের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। মার্কিন উপকূলে ইরানের যুদ্ধজাহাজ, আকাশে উড়ছে ড্রোন। মধ্যপ্রাচ্যে ইরানকে কোণঠাসা করে দিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। যে পক্ষীদের উপর ভর করে ইসরায়েলকে ভয় দেখাত ইরান, দুর্বল হয়ে পড়েছে তারা। তাই মধ্যপ্রাচ্য রীতিমতো একা হয়ে পড়েছে ইরান। যে কোনো সময় ইসরায়েল দেশটির পরমাণু কর্মসূচিতে হামলাও চালাতে পারে। অবশ্য এরই মধ্যে ইসরায়েলের বর্তমান ও সাবেক সামরিক কর্মকর্তা এমন পরামর্শ দিচ্ছেন। মিত্রদের হারিয়ে ইরানও আক্রমণাত্মক হয়ে উঠেছে। কয়েকদিন আগেই দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রতিশোধের হুঙ্কার দিয়েছেন। যদিও এরই মধ্যে শোনা যাচ্ছে ইসরায়েল নয়, সুদূর যুক্তরাষ্ট্রের কাছে পৌঁছে গেছে ইরানের একটি মাদারশিপ। জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন রিপাবলিকান দলীয় একজন আইন প্রণেতা জেফ ভ্যান ড্রিউ দাবি করেন, দেশটির পূর্ব উপকূলে অবস্থান নিয়েছে ইরানের ওই মাদারশিপ, আর সেই শিপ থেকে ড্রোন উড়াচ্ছে ইরান। সেগুলো নিউ জার্সিতে মার্কিন সামরিক বাহিনীর স্থাপনার উপর দেখা গেছে। চাঞ্চল্যকর এমন অভিযোগের পর নড়েচড়ে বসেছে বাইডেন প্রশাসন। এক সাক্ষাৎকারে নিউ জার্সির এই কংগ্রেসম্যান ড্রিউ বলেন, সম্ভবত প্রায় এক মাস আগে ইরান একটি মাদারশিপ লঞ্চ করে। ওই শিপে তিনটি ড্রোন রয়েছে। মার্কিন ওই আইন প্রণেতা বলেছে, খুবই বিশ্বাসযোগ্য একটি সূত্র থেকে তিনি এই তথ্য পেয়েছেন। এসব ড্রোন ভূপাতিত করা দরকার হলেও মন্তব্য করেন হাউস ট্রান্সপোর্টেশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার কমিউনিটিতে থাকা ডিউ। বড় বড় ওই ড্রোনগুলো নাকি নিউ জার্সির রাতের আকাশে কিছুদিন ধরেই উড়ে বেড়াচ্ছে। সেগুলো থেকে রহস্যজনক ফ্ল্যাশ লাইটের আলোর প্রদর্শন হচ্ছে। এতে স্থানীয়রা হতভম্ব হয়ে যাচ্ছে বলেও দাবি করেন ড্রিউ। তবে ড্রিউয়ের এমন দাবি নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়। পেন্টাগনের deputy press secretary Sabrina Singh জানান, এই দাবির মধ্যে কোনো সত্যতা নেই। পাইলটবিহীন যুদ্ধবিমান বানিয়েছে ইরান, সফল উড্ডয়নে। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের চাপে ইরান এর মধ্যে আকাশযুদ্ধে ক্ষমতা বাড়ানোর পথে আরও এক ধাপ এগোলো দেশটি। সূত্র বলছে, নিজস্ব প্রযুক্তিতে তৈরি পাইলটবিহীন যুদ্ধবিমানের সফল ফ্লাইট টেস্ট সম্পূর্ণ করেছে তেহরান। সম্প্রতি ইরানের তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কাহের তিনশো তেরো এর পাইলটবিহীন ভার্সনের ফ্লাইট টেস্ট আশাব্যঞ্জক সফলতার কথা জানান ইরানি কর্মকর্তারা। এমন খবর জানিয়েছে দেশটির গণমাধ্যম Tasnim news agency. Iran aviation industries অর্গানাইজেশনের ব্যবস্থাপনা পরিচালক জেনারেল আফশিন খাজেফার জানান, স্থানীয় প্রকৌশলীদের দুর্দান্ত সফলতার অংশ হিসেবে কাহের তিনশো তেরো যুদ্ধবিমান চালকবিহীন ভার্সনে উন্নীত করা হয়েছে। দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসে ইরানি ফাইটার জেট কাহের তিনশো তেরো উন্মোচন করা হয়েছিল। একক আসনের এই স্টেলথ ফাইটার জেট স্বল্প রানওয়ে থেকে উড্ডয়ন ও অবতরণ করতে পারে। এ সময় ইরানের নৌবাহিনীর জন্য একটি সামরিক হেলিকপ্টার তৈরির প্রকল্পের কথা উল্লেখ করেছেন জেনারেল খাজেফাত। তিনি জানান, হেলিকপ্টারটি স্থানীয় প্রকৌশলীরা নকশা করেছেন এবং এটি শিগগিরই উন্মোচন করা হবে। যদিও ইরানের তৈরি কাহের তিনশো তেরো এর নকশাকে ত্রুটিপূর্ণ এবং ভুয়া ফাইটার জেট বলে মত দিয়েছেন আন্তর্জাতিক এভিয়েশন বিশেষজ্ঞরা। তাদের মতে ইরানের তৈরি এই নকশা কোনোভাবেই একটি আদর্শ যুদ্ধবিমানের নকশার মধ্যে পড়ে না, বরং এটি পশ্চিমা দুনিয়াকে ধোঁকা দেওয়ার একটি চাল মাত্র। রুশ সেনাবাহিনীতে ভারতীয়দের সংখ্যা জানালো মোদী সরকার। সম্প্রতি উত্তর কোরিয়ার বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে যে ইউক্রেনে রাশিয়ার সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করছে দেশটির সেনারা। এই অভিযোগ ছিল ভারতের বিরুদ্ধেও। ইউক্রেন ও পশ্চিমাদের দাবি ছিল মোটা বেতনের টোপ দিয়ে ভারতীয় যুবকদের নিজেদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করছে রাশিয়া, জানিয়ে উদ্বেগ বাড়ছিল। আর এই পরিস্থিতিতে রুশ সেনাবাহিনীতে কর্মরত ভারতীয়দের সংখ্যা জানিয়েছে মোদী সরকার। রাশিয়ান সেনাবাহিনীতে কর্মরত বেশিরভাগ ভারতীয়কে ফিরিয়ে আনা হয়েছে বলে দাবি করা হয়েছে। তবে এখনও রুশ সেনাবাহিনীতে উনিশ জন ভারতীয় রয়েছেন বলে জানিয়েছেন তারা। ভারতের লোকসভায় কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানিয়েছেন এমন তথ্য। সিবিআইয়ের দাবি, মোটা বেতনের চাকরির টোপ দিয়ে ভারতীয় যুবকদের পাঠানো হতো রাশিয়া ইউক্রেনের যুদ্ধে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক ও ইউটিউবে মোটা বেতনে বিদেশে চাকরির লোভ দেখিয়ে চালানো হতো প্রচার। জায়গায় জায়গায় এজেন্ট ও নিয়োগ করেছে তারা। কোনো বেকার যুবক চাকরির আগ্রহ প্রকাশ করলে সব রকম ব্যবস্থা করে তাকে পাঠিয়ে দেওয়া হতো রাশিয়ায়। গন্তব্যে পৌঁছানোর পর কেড়ে নেওয়া হতো ওই যুবকদের পাসপোর্ট, ফলে পালানোর কোনো সুযোগ থাকত না। আর যুদ্ধে এইসব ভারতীয় যুবকদের একেবারে সামনের সারিতে রাখা হতো। সিবিআইয়ের দাবি, উনিশ জন ভারতীয় বর্তমানে রুশ সেনাবাহিনীতে কর্মরত থাকলেও দ্রুতই তাদের ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। চলতি বছরের শুরুর দিকেই রুশ সেনায় ভারতীয়দের নিয়োগের বিষয়টি নজরে আসে। গত বছর রুশ সেনার সহযোগিতা হিসেবে চুক্তিভিত্তিক নিযুক্ত করা হয়েছিল প্রায় শতাধিক ভারতীয়কে। এক্ষেত্রে চাকরির প্রলোভন দেখিয়ে ওই ভারতীয়দের রুশ সেনার নিয়োগ করা হয়েছিল বলে অভিযোগ। এমনকি ইউক্রেনের সঙ্গে যুদ্ধ পরিস্থিতিতেও তাদের ব্যবহার করা হয়েছিল বলে অভিযোগ। রুশ সেনাবাহিনীতে ভারতীয়দের উপস্থিতি বিষয়ে গত জুলাই মাসে রাশিয়া সফরে সেদেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। একান্ত বৈঠকে ভারতীয় নাগরিকদের ছেড়ে দেওয়ার ব্যাপারে বন্ধু পুতিনকে অনুরোধ করেন তিনি। তারপর থেকেই একে একে রুশ সেনাবাহিনীতে কর্মরত ভারতীয় নাগরিকদের ছেড়ে দেওয়ার কাজ শুরু করেন পুতিন সরকার। এই বছরের বর্ষা অধিবেশনের শুরুতে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর লোকসভায় বলেছিলেন যে রাশিয়া ইউক্রেন সীমান্তে উনসত্তর জন ভারতীয় এখনও রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে লড়াই করছে। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আশ্বস্ত করেছে যে তাদের সবাইকে শীঘ্রই মুক্তি দেওয়া হবে। আমাদের কাছে মোট একানব্বইটি ভারতীয় নাগরিকের মামলা রয়েছে যারা রাশিয়ান সেনাবাহিনীতে নিয়োগ পেয়েছিলেন। তাদের মধ্যে আটজন দুর্ভাগ্যক্রমে মারা গেছেন, চোদ্দ জনকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা আমাদের সহায়তায় ফিরে এসেছেন। যেখানে উনসত্তর জন ভারতীয় নাগরিক রয়েছেন যারা রাশিয়ান সেনাবাহিনীর কাছ থেকে মুক্তির অপেক্ষায় রয়েছেন। সূত্র ইন্ডিয়ান এক্সপ্রেস। অবৈধভাবে আমেরিকা যেতে ধরা দুইশো তিরিশ জন ভারতীয়, তার একশো সত্তর জনই গুজরাটের। উন্নতমানের জীবনযাত্রা এবং বড় বেতনের চাকরির খোঁজে উন্নত পাড়ি দেওয়ার স্বপ্ন কিভাবে বাস্তবায়িত হচ্ছে সেটাই দেখানো হয়েছে শাহরুখ খান, তাপসী পান্নু, ভিকি কৌশল, বোমান ইরানি অভিনীত ডাঙ্কি ছবিতে। এবার তার বাস্তব ঘটনা দেখেছেন ভারত। বেআইনিভাবে আমেরিকায় যেতে গিয়ে ভয়ঙ্কর বিপদে পড়েছেন দুইশো তিরিশ জন ভারতীয়। আমেরিকায় পৌঁছানো তো দূরের কথা, তাদের সবাই ধরে পড়েছে সংযুক্ত আরব আমিরাতের শারজায়। দালালের মাধ্যমে আমেরিকা যাওয়ার স্বপ্নে প্রায় তিন কোটি টাকা খোয়া গেছে তাদের। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইম। এতে বলা হয়েছে, দালালরা সংশ্লিষ্ট ভারতীয় দলের সদস্যদের বিস্তারিতভাবে জানায়নি যে তাদের ঠিক কোন পথে ধরে আমেরিকায় ঢোকানো হবে। কিন্তু ওই ভারতীয়দের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ডোনাল্ড ট্রাম্প ফের ক্ষমতায় বসার আগেই তাদের প্রত্যেককে চোরাপথে আমেরিকায় ঢুকিয়ে দেওয়া হবে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে, দুশো তিরিশ জনের ওই দলের মধ্যে একশো সত্তর জনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গুজরাটের। সে সঙ্গে অসংখ্য পরিবার রয়েছে। প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের পাশাপাশি রয়েছেন বৃদ্ধ বৃদ্ধিরা, রয়েছে বহু শিশু ও নাবালকরাও। এই মুহূর্তে শারজার একটি হোটেলে ওই ভারতীয়রা রয়েছেন। তাদের মধ্যে বাকি ষাট জন দিল্লি ও পাঞ্জাবের বাসিন্দা। ঘটনার তদন্ত জানা গেছে, বেআইনিভাবে আমেরিকায় নিয়ে যাওয়ার নেপথ্যে একাধিক দালাল রয়েছে। তাদের মধ্যে যে কয়েকজনের নাম সামনে এসেছে তারা হলো সমীর, ধবল এবং দুবাইয়ের বাসিন্দা হসমুখ। এছাড়াও এই চক্রে যুক্ত রয়েছেন পাজি এবং ঠাকুর সাহেব নামে দুই ব্যক্তি। দুবাইয়ের আরও এক বাসিন্দা, তার নাম আর কে, সেও এই গোটা ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে বলে জানা গিয়েছে। আরও একটি সূত্র বলছে, কাদি, কালুন এবং আহমেদের দালালরা প্রাথমিকভাবে এই মানব পাচার শুরু করে। তারাই ওই ভারতীয়দের প্রাথমিকভাবে বিমানে তুলে দেয়। বেআইনিভাবে আমেরিকায় পাঠানোর জন্য ওই দালালরা তিন কোটি টাকা নিয়েছিল।